হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আজকে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। কিছুদিন আগে আমি একটা ব্লগ করেছিলাম আমার ভাইয়ের ছেলের শপিং, তো সেই ভাইয়ের ছেলের বিয়েতে যাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি, আসলে আমি আর অত ভালো করে সাজতেও পারি না, জাস্ট নর্মাল আমি যতটুকু পারি, শুধু একটু চোখে কাজল দেই, তাও কোনো রকমে, আর একটু লিপস্টিক দেই। তো আমরা এখন সবাই যাব, আমার ভাই আছে, ভাবি আছে, আমরা সবাই এখন যাব। বাইরে প্রচুর বৃষ্টি, কিভাবে যে যাব আসলে, মানে আমরা তো যেতে পারবো, আমরা এখান থেকে গাড়ি আছে, ভাইয়া গাড়ি নিয়ে আসছে, আমরা গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু আমার ভাতিজি মানে বরপক্ষ কিভাবে পাত্রীর বাড়িতে আসবে সেটা নিয়ে আসলে অনেক চিন্তিত, কারণ গ্রামের বাড়ি তো। আবার প্রচুর বৃষ্টি, কালকে থেকে সমানে বৃষ্টি হচ্ছে, মানে বাজে অবস্থা। এখন ওরা কিভাবে আসে আল্লাহ মাহবুব জানে। দোয়া করবেন সব কিছু যাতে ঠিকঠাক মতো হয়ে ওঠে। আর বাসার কি প্রিপারেশান, সবাই রেডি হচ্ছে, আমার রেডি শেষ, আমি তো রেডি, সব কিছু শেষ। বেশি গরম লাগলে চুলটা বেঁধে ফেলবো, এইটুকুই। ঠিক আছে, আপনাদেরকে আবার আমরা যখন যাব বিয়ে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কি করছে না করছি, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সাইদুল রেডি? হ্যাঁ, বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি অনেক বৃষ্টি, আমরা বৃষ্টির জন্য বাড়াতে পারতেছি না। ওই খালা আছে।
খালা তুমি তো যাইতেছো না। এই হচ্ছে আমাদের খালা, সেই ছোটবেলা থেকে আমাদের সাথে আছে, আমাদের সাথে মানে এখন পর্যন্ত আছে। সবাই আমার খালার জন্য দোয়া করবেন। হাসিটা দেখছেন কি সুন্দর, এই মহিলা অল্প বয়সে যে কি সুন্দর ছিল। আমরা অনেক ছোট ছোট থাকা অবস্থায় খালা আমাদের এখানে আসছে, এখন পর্যন্ত আছে। আল্লাহ খালাকে আরো হায়াত দিন, দোয়া করি। আপনারাও সবাই দোয়া করবেন যেন খালা সুস্থ থাকে, যে কয়দিন থাকে সুস্থ থাকে যাতে। বাইরে অনেক বৃষ্টি, তো বৃষ্টির জন্য আমরা বের হতে পারছি না। সবাই বারান্দায় মানে গেটের সামনে সবাই ওয়েট করছে। আমার ফ্যাশন শেষ, চুল আমাকে বাঁধতে হয়েছে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, যেমন বৃষ্টি তেমন গরম, মানে বৃষ্টির সাথে যে একটু ঠান্ডা লাগবে কোনো উপায় নাই। বাসার সবাই মোটামুটি মনে হয় রেডি হয়ে গেছে, আমার ভাবি রেডি, আমার ভাইয়া রেডি হয়ে গেছে। তো তুমি তাড়াতাড়ি রেডি হও, বের হয়ে যাবে তো সবাই। মানে 5 মিনিট 5 মিনিট তো তুমি আধা ঘন্টা থেকে করতেছো, আধা ঘন্টা থেকে 5 মিনিট 5 মিনিট করতেছে। আচ্ছা তাড়াতাড়ি রেডি হোক, ভাইয়ারা বের হয়ে গেছে, ভাবিও বের হয়ে গেছে, দেখি ওদের কি অবস্থা, চলেন যাই।
সময় সুন্দর লাগতেছে অনেক। এই যে আমার ভাবি যা পরে মাশাল্লাহ মাশাল্লাহ, কি যে সুন্দর লাগে।
হায় আল্লাহ,
একটু আগে বলতেছে আমার বয়স হইছে না, আমি বলছি তো কি কিচ্ছু দেয় নাই মুখে, শুধু একটু পাউডার দিছে, একটু লিপস্টিক দিছে, এতেই কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ।
হায় আল্লাহ,
আবার বলে কি আমার বয়স হয়েছে না, তাই আমি বললাম যে বয়স হয়েছে মানে কি, তোমার মতো বয়সে তো আমাদেরকে খুঁজেই পাওয়া যাবে না।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ।
মাশাল্লাহ। সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন, আমার ভাবিকে যাতে আল্লাহ সুস্থ রাখে। অনেক অসুস্থ থাকে, মানে আমাদের ভাবি বলতে কি এখন ভাবি হচ্ছে আমাদের গার্জিয়ান, আমাদের মা। সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। এই যে বাইরে বড় ভাইয়া, আমার ছোট মামা, মানে সবাই এখন ওয়েট করছে, সবার রেডি শেষ। আমার বোন যে সেই 5 মিনিট, সে সেই 5 মিনিট নিয়ে এখনো বসে আছে। দেখি তার 5 মিনিট শেষ হলো কিনা।
মিমি হয়েছে তোমার?
Yes, 5 minute.
আর কতক্ষণ? আরো 5 মিনিট। মিমি ভাইয়া কিন্তু গাড়ি বের করে ফেলছে।
ওকে ওকে, এই যে 5 মিনিট না, 1 মিনিট, 1 মিনিট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তার হিজাবটা খালি করে।
রওনা দিচ্ছি, মানে আমি উঠলাম, এখন বাকি সবাই আসতেছে। আসো তোমরা তাড়াতাড়ি আসো। 5 মিনিটে রেডি হওয়া বোন আসতেছে, মনে হইতেছে একদম অপ্সরা পরি সেজে এসেছে।
এই তুমি সীমাবু কি করো? এখন আবার হাঁচড় পাচড় করে উঠতে হবে।
এই যে আমার বড় ভাইয়া, এখন আমার বড় ভাইয়া উঠছে। আমাদের সবার হাঁটুর সমস্যা, গাড়িতে উঠতে গেলে কি যে একটা অবস্থা হয়, এটা নিয়ে আমরা সব সময় হাসাহাসি করি যে এখন ভাবি উঠবে, ভাবিরও হাঁটুর সমস্যা। মানে আমাদের মোটামুটি মনে হয় যে আমরা এখন বুড়া হয়ে গেছি। বিসমিল্লাহ করলাম, বাকিটা বিয়ে বাড়িতে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।
আর সামনে দুজন, 10 জন আর সামনে তিনজন, 11 জন।
ভালো আসলে কি হলো, তুমি 5 মিনিটে কি রেডি হয়েছো? না মিমি 5 মিনিট ধরে 1 ঘন্টা থেকে 5 মিনিট 5 মিনিট, এই জন্য বললাম যে দেখি তুমি 5 মিনিটে কি রেডি হচ্ছে।
হাই হাই, এটা কি আমার
বিসমিল্লাহ করে আমরা রওনা দিলাম। বাইরে যদিও এখনো অনেক বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে সেই বৃষ্টি। অবশ্য বৃষ্টি হওয়াটা আরেকটা জিনিস, দেখেন গাছগুলা কি সুন্দর, মানে প্রকৃতি মনে হয় একদম নতুন রূপে সেজেছে, সবুজ আর সবুজ, একদম দেখে মনটা শান্তি হয়ে যায়। আসলেই বর্ষাকালে প্রকৃতি তার নিজের রূপে ফিরে আসে, কি সুন্দর।
সুন্দর আছে।
এখন কি ভাবিকে বৃষ্টির দিনে বৃষ্টির গান শুনতে হবে?
হ্যাঁ, মাতোয়ারা হয়ে যাবে এখন ভাবি।
না না, ওই যে হুমায়ুন আহমেদের গানটা আছে না, বর্ষার প্রথম দিনে ঘন কালো মেঘ দেখে, এই গানটা সুন্দর।
হ্যাঁ।
তুমি গায়ে ফেলাও না।
গলার সুর থাকলে গাইতাম, তোমার মাইয়া গাইতে পারে।
লিরিক্স তো তোমার পুরাই মুখস্থ।
লিরিক্স পুরো মুখস্থ। হ্যাঁ।
হ্যালো, গাড়িতে বসে আমরা অনেক মজা করছিলাম, ভাইয়া মজা মজার গান দিচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় কপিরাইট খাবো, সে কারণে আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তা না হলে যে সুন্দর সুন্দর গান আমরা শুনছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল ঠিক আছে, কিন্তু আমরা গাড়িতে বসে কিন্তু খুব এনজয় করছিলাম, অনেক মজা করছিলাম। আমরা যেখানেই যাই না কেন আমরা কিন্তু আসলেই অনেক মজা করি। সম্ভবত আমরা বিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি, সম্ভবত না, মনে হয় আমরা চলেই এসেছি। এখন আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। নামবো কিভাবে সেই এক যুদ্ধ, কারণ বাইরে এতক্ষণ একটু বৃষ্টি কম ছিল, এখন বাইরে প্রচুর বৃষ্টি। এই যে এখন আমার ভাইয়া বের হচ্ছে,
ভাইয়া নামলো।
ভাইয়া বের হওয়ার পর মানে একজন একজন করে যেতে হবে ছাতা নিয়ে।
ছেলের বাবা, আহারে,
আমার ছোট মামা যাচ্ছে।
এই যে আমার ভাই, মানে হচ্ছে ছেলের বাপ।
কপাল খারাপ।
আচ্ছা ভাবি যাও আগে।
আমরা তখন আসলাম বৃষ্টি ছিল কম, এখন আমরা নামবো ঝুম বৃষ্টি।
আচ্ছা মামা বৃষ্টির কথা বললে মামা গেল কই?
মামা কাছে তো
নাকি বৃষ্টি ভিজতে ভিজতে যাবো গা?
না না, কেন এত এক্সাইটেড কেন তুমি?
না না
কি কারণ?
যাইতে পারবো,
আনন্দ।
ভাতিজার বিয়ের খুশিতে?
এভাবে যাইতে পারবো।
হ্যাঁ এক্সাইটেড, বেশি এক্সাইটেড হয়ে জ্বর নিয়ে।
এই যে আমার ভাবি নামলো, এখন ভাবি যাবে। প্রচুর বৃষ্টি। বাসা থেকে মানে গাড়ি থেকে বাসা কাছেই।
আর একটা সাথে লয়েন।
এই যে আমার ছোট বোনও নেমে গেল, এখন আমি গাড়ি থেকে বের হয়ে গেলাম।
এটা কোনো কথা?
আর এই যে দেখেন আকাশে কি পরিমাণ বৃষ্টি, আল্লাহ।
ভাবছিলাম যে বিয়েতে অনেক মজা করব, কিন্তু বৃষ্টি। আর এই জায়গায় পানি পার হবো কিভাবে?
আস্তে আস্তে আর একটু আছে। এটা ছাতাই জানেন, এই জায়গায় ধরে, এই জায়গায় ধরে, হ্যাঁ হ্যাঁ
এটা বড়টা, বড় ছাতা।
আস্তে আস্তে পানি সমস্যা নাই, তুমি জিজ্ঞেস না
একটু ভিজলে সমস্যা নাই, কিন্তু জুতা ভিজলে সমস্যা না। দেখছেন কি মজা।
বৃষ্টি হলে কিছু করার নাই। চাচা চাচা যাওয়ার গেছে গা।
অবশ্য বৃষ্টি মানে সারা জীবন শুনে আসছি বিয়ের দিন বৃষ্টি হলে ভাগ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ভাইয়ের ছেলেটার জীবন মানে সুখে শান্তিতে কাটে। চলে আসছি, পরে আবার কথা হবে। বুঝতে হবে।
গাড়ি থেকে একটু অকেশন থাকায় ছেলে ছেলের বউ মানে কারো মুখে আমি আসলে দেখাতে পারিনি, আমাকে স্টিকার ইউজ করতে হয়েছে, সেজন্য আমি আসলেই সরি, আপনারা কিছু মনে করবেন না, বুঝে দিবেন।
এই লাইট দাও তো, অন্ধকার লাগতেছে। এখন পপুলার হয়ে ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, কি বলে আমাদের আরেক ভাতিজার বিয়ে হয়ে গেছে নাকি? আনবা না, এই যে আমাদের আরেক
আমি কিন্তু এখনো আরে কি বলে আনমেরিড ব্যাচেলর।
ও তুই আনমেরিড ব্যাচেলর?
যদি আপনারা মেরিড ব্যাচেলর হিসেবে আমাকে গণ্য করেন, কিন্তু আমি এখন আনমেরিড ব্যাচেলর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। 4 বছর কি বিয়ার তো কয় বছর হয়েছে? 6 বছর পরে
আল্লাহ গো আল্লাহ,
এই যে দেখেন কি বৃষ্টি, বিয়ে বাড়িতে যদি এরকম বৃষ্টি থাকে কেমন লাগে বলেন। এখন মেয়ের কবুল নেওয়া হচ্ছে। আসলে মানে কোনো বিয়েতে গেলে যখন মানে মেয়ের কবুলের জন্য নিয়ে আসে, মানে কাজী আসে, দেখেন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে এই বুঝি বাবার বাড়ির যে আদর, যে স্বাধীনতা, মানে যেভাবে চলে ওইটা হয়তো শেষ হয়ে গেল, খারাপই লাগে। এখন কাজী আসছে ছেলের কবুল নিতে। এমনিতে বিয়েটা সুন্দরই হয়েছে, যদি বৃষ্টিটা না থাকতো তাহলে হয়তো আরও মজা হতো। তো আর কি করা, আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই হয়েছে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা বিয়ে খেয়ে বাসায় ফিরছি। আল্লাহ রহমতে বিয়ে ভালো মতোই হয়েছে, যদিও প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টির মধ্যেও আলহামদুলিল্লাহ বিয়ের কাজটা ভালো মতোই সম্পাদন হয়েছে। আপনারা দোয়া করবেন আমার ভাতিজা ভাতিজা বউয়ের জন্য, আল্লাহ যাতে ওদেরকে ভালো রাখে। আর আপনারাও সবাই ভালো থাকবেন। আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি।
ও একদম অন্ধকার তো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে তো। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, যাদের বাবা মা আছে তাদের অবশ্যই বাবা মার প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি আপনারা সবাই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন আপনারা সব সময়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
আমিও বলি আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।